তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন, ওই দেখুন হলুদ হলুদ, বলুন তো কি? ওটা হচ্ছে আমার নিজের হাতে গ্রাফটিং করা মালটা গাছের সঙ্গে সেই চায়না কমলা। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে। এই যে দেখুন। তো ফ্রেন্ডস এই যে দেখুন চায়না কমলা, এই যে লোকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম যে জানুয়ারিতে ভিডিওটা করব সম্পূর্ণ কালার আসলে, তো তার আগেই সব জনগণে নিয়ে যাচ্ছে, বুঝলেন তো, মানে সবাই দেখে ফেলেছে যে বাগানে এইখানে এই লেবুটা রয়েছে। এখন তো মালটা বাগানে একদম ফাঁকা, কোনো জমি মানে কোনো গাছে মালটা নেই, তো শুধু এই কমলাটা রয়েছে এই জায়গাটায়। তো অনেকেই এই জায়গা থেকে নিয়ে নিয়ে খেয়ে ফেলছে, তো তার কারণেই কিন্তু আমি আর জানুয়ারি অবধি গেলাম না। এই যে দেখুন ফ্রেন্ডস কি সুন্দর হয়েছে। তো এটা কিন্তু শুধুমাত্র একটা ডাল, এই যে দেখুন এটা হচ্ছে মালটার গাছ। হ্যাঁ, এদিকে মালটা রয়েছে, এই যে দেখুন এটা পুরোটা মালটা দেখতে পাচ্ছেন, এই যে এটা মালটা রয়েছে, এটা হচ্ছে বারিওয়ান মালটার গাছ। আর এইখান থেকে দেখুন ফ্রেন্ডস, এই যে এইখানে আমি কলম করেছিলাম, এই যে দেখুন কলমের দাগ রয়েছে, গ্রাফটিং করেছিলাম, একটা এই ব্রাঞ্চ নিয়ে এসে শুধুমাত্র বেঁধে দিয়েছিলাম। মালটা গাছের জোরটা বেশি থাকে সব সময়। এই যে দেখুন কত বড় হয়ে গেছে মালটা গাছটা। আর এই কমলাটা আমি এই যে বেঁধে, এই যে ফ্রেন্ডস বেঁধে এইভাবে করে এই যে দেখুন শুধু এই ডালটা হয়েছিল, প্রচুর কমলা হয়েছিল। এই যে দেখুন, দেখুন কি সুন্দর কমলা। হ্যাঁ, রোদ্দুর লাগছে, বোঝা যাচ্ছে না ভালো। এবার দেখুন, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কত সুন্দর কমলা। তো এটা কিন্তু টেস্টও ভালো। এই যে দেখুন একদম সফট, দেখতে পাচ্ছেন, এই যে একদম সফট। এইভাবে দেখুন, এই যে খোসাটা একদম উঠে যাচ্ছে। খেতেও মোটামুটি ভালো, কিন্তু সেই সাইজটা একটু ছোটো। এই যে দেখুন সাইজটা ছোটো, আর ভেতরে কিন্তু বীজ রয়েছে প্রচুর। তো ছাদ বাগানের জন্য কিন্তু এটা খুবই সুন্দর, দেখতে খুব সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন দেখতে খুব সুন্দর লাগে দেখুন। আর কালারটা যদি সম্পূর্ণ আসে মানে কি ভালো লাগবে বুঝতেই পারছেন। তো ফ্রেন্ডস এখন এটা আমি খাবো, ঠিক আছে? আর যে কটা আছে মোটামুটি কিছু তুলে নিয়ে যাব। তো আজকের মতো এইটুকুই, thank you.